এই টাকাটা নিয়ে তুই দোকান যা, পাঁচশো টাকাটাকে কি করে হাজার টাকা করতে হয় সেটা দায়িত্ব আমার, যা।
ও দোকানদার,
হ্যাঁ বল।
একটা পঞ্চাশ টাকা দামের ঠান্ডা দাও তো।
কোল্ড ড্রিঙ্কস একটা দিচ্ছি, এই যে ধর।
না।
দাঁড়া, এই যে।
হ্যালো, আমার কাজ হয়ে গেছে, এবার তুমি যা কাজ করা করো গা।
তুই যাচ্ছিস, দেখ এবার আমার কামাল দেখ, পাঁচশোকে কিভাবে হাজার টাকা করতে হয়। আমাকে এক প্যাকেট নুন দাও তো,
হ্যাঁ ম্যাডাম, নুন এক প্যাকেট দিচ্ছি। এই যে ম্যাডাম, নুন এক প্যাকেট। আর কি?
বাকি চারশো আশি টাকা আমাকে ফেরত দাও।
আরে আপনি পয়সাই আমাকে দিলেন না, আর বলছেন বাকি চারশো আশি টাকা ফেরত দিতে, কিরকম ব্যাপার এটা?
আস্তে আস্তে, আমি তোমাকে পাঁচশো টাকা দিয়েছি, তুমি তোমার ক্যাশ ড্রয়ারটা দেখো।
আরে আপনি কখন দিলেন আমাকে পাঁচশো টাকা, আমার তো মনেই পড়ছে না একদম।
কথা না বাড়িয়ে আপনার ক্যাশ ড্রয়ারটা একটু দেখুন।
ঠিক আছে, বলছেন যখন আমি দেখছি। আরে না তো অনেক কোটা পাঁচশো টাকার নোট আছে, তা এর মধ্যে আপনার কোনটা আমি কি করে বুঝবো বলুন তো, যে আপনি দিয়েছেন কি দেননি সেটাও তো আমি বুঝতে পারবো না।
ক্যাশ ড্রয়ারের সামনে যেই নোটটা আছে ওই নোটের নম্বরটা দেখুন, seven five nine four three two. মিল
আচ্ছা ঠিক আছে, দেখছি। Seven five nine four three two, হ্যাঁ মিলছে, মিলে যাচ্ছে।
মিললো তো? ওই নোটটাই আমার নোট। আমার যদি নম্বরটা না মনে থাকতো না, তাহলে এখনই টাকাটা এখনই আপনি আর বলতেন না যে ওটাই আমার টাকা। তাহলে নুনের দামটা কেটে নিয়ে চারশো আশি টাকা ফেরত দিন।
এই যে চারশো আশি টাকা ধরুন আপনার।
ঠিক আছে, আর একটা কথা বলি আপনাকে, পয়সা নেওয়ার বা দেওয়ার আগে একটু খেয়াল করে দেবেন, সবারই তো আর নম্বর মনে থাকবে না।
হুম, সেটা ঠিক কথাই বলেছেন।